নমস্কার বন্ধুরা, টুসির হেঁশেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো মোচার পাতুরি। তো কিভাবে মোচার পাতুরি বানাই তার জন্য ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে হবে। তো চলুন দেখে নিই মোচার পাতুরি কীভাবে বানাই। সবার প্রথমে মোচাটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এরপর এখানে আমি কাজু, সাদা সর্ষে, একটু পোস্ত এটাকে পেস্ট করে নেব। এখানে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। ছোলার ডালটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল আর লঙ্কাটাকেও বেটে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে, এরপর মোচাটাকে জল ঝরিয়ে নেব। কলা পাতাগুলোকে এখানে আমি গরম জলে বেশ কিছু সময় রেখে দেব। এরপর মোচাটাকে ভালো করে চটকে ওর মধ্যে একে একে ছোলার ডাল বাটা আর কাজু, সর্ষে যে বাটাটা, পোস্ত যে বাটাটা ছিল, এরপর ওটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিয়েছি কোড়ানোর যে নারকেলটা সেটা। এরপর ওটাকে দিয়ে ভালো করে মেখে একে একে পাতুরিগুলোকে রেডি করে দেবো। পাতাগুলোকে গরম জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়ে একে একে পাতুরিগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর পাতুরিগুলোকে রেডি করব। উপর দিয়ে একটা শেপ বানিয়ে উপর দিয়ে একটা করে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে পাতুরিগুলোকে একে একে রেডি করে নেব। প্রত্যেকটা পাতুরি এইভাবে রেডি করে নিলাম। এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। একটু তেলের মধ্যে পাতুরিগুলোকে গ্যাসটাকে স্লো করে পাতুরিগুলোকে ভেজে নেব। এরপর উল্টিয়ে দেবো। এরপর একে একে উল্টিয়ে দিয়ে ব্যাস রেডি করে নিলাম মোচার পাতুরি। দেখুন রেডি হয়ে গেছে এখানে মোচার পাতুরি। আপনারা বাড়িতে একবার অবশ্যই কিন্তু ট্রাই করুন, খেতে আমাদের দারুণ লেগেছিলো। আপনারা একবার ট্রাই করে আমাকে অবশ্যই একবার জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এক থালা ভাত শুধু এই পাতুরি দিয়েই আমি খেয়ে নিয়েছিলাম। যাই হোক, আপনারা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর কেমন লাগলো পাতুরি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওর সাথে। আর অবশ্যই কিন্তু পাতুরি একবার বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। যদি এভাবে কখনো না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।